রাজধানীর উত্তর বাড্ডার পোস্ট অফিস পাড়ায় অভিযান চালিয়ে একুশটি বিদেশি অস্ত্র, তিনশো চুরানব্বই রাউন্ড গুলিসহ বেশ কিছু দেশীয় অস্ত্র জব্দ করেছে সেনাবাহিনী। সংবাদ সম্মেলন করে গুলশান সেনা ক্যাম্পের প্রধান লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জিশান ইশতিয়াক খান বলেন, গোপন সংবাদে পোস্ট অফিস পাড়া এলাকার মেহেদী হাসানের বাড়িতে অভিযান চালায় যৌথ বাহিনী। বত্রিশ সেনা সদস্যের এই অভিযানে সাতটি পিস্তল, তিনটি রিভলভার, একটি রাইফেল, দুইটি রাইফেল ম্যাগাজিন, আটটি বিদেশি পিস্তল ও তিনশো চুরানব্বই রাউন্ড গুলি জব্দ করা হয়। এছাড়া ত্রিশ রাউন্ড কার্তুজ, চারটি গ্রিপ সাইড কাভার ও তিনটি চাইনিজ কুড়াল সহ দেশীয় অস্ত্র জব্দ করেছে যৌথ বাহিনী। অস্ত্র ও গোলাবারুদ রাখার অভিযোগে চারজনকে আটকও করেছে আভিযানিক দল।
উত্তর বাড্ডা এলাকার পোস্ট অফিস পাড়ায় নিজ বাসভবনে মোহাম্মদ মেহেদী হাসান বিপু আসন্ন নির্বাচনী পরিবেশকে অস্থিতিশীল অস্থিতিশীল করার উদ্দেশ্যে বেশ কিছু সংখ্যক অবৈধ অস্ত্র ও বিস্ফোরক গোপন করে রেখেছে। উক্ত তথ্যের ভিত্তিতে এই ব্যাটালিয়নের নেতৃত্বে বত্রিশ জন সেনা সদস্য সহ যৌথ বাহিনীর একটি চৌকস দল তাৎক্ষণিকভাবে উক্ত বাসভবনে একটি সাঁড়াশি অভিযান পরিচালনা করে।
ডিটারজেন্ট বাদ দিন, ফ্লোর মুছতে লাইজল নিন। লাইজল ডিটারজেন্ট থেকে দশ গুণ বেশি পরিষ্কার করে চিটচিটে ভাব দূর করে। ঘর হয় কমপ্লিট ক্লিন, লাইজল ক্লিন।